সময়টা যদি হয় রঙের, আর সেই সময় একটা খুব সুন্দর রঙিন জায়গায় নিজেদের বাড়ির খুব কাছেই ঘুরে আসা যায়, তাহলে ব্যাপারটা কেমন হয়? সারা বছরই প্রায় লেগে আছে এখানে মেলা। তো চলুন, আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন কোথাকার কথা বলছি। আর দেরি না করে শুরু করছি এই ভিডিওটি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো নিউ টাউনের sonajhurir Hut. দিনটা ছিল শনিবার, আর আজকে সকাল থেকেই মনটা খুব বাইরে কোথাও ঘুরে আসতে ইচ্ছে করছিল, কিন্তু বেশি দূর যাওয়ার আজকে ইচ্ছে করছিল না। তাই মনে করলাম যে কাছাকাছির মধ্যে একটা খুব সুন্দর জায়গায় ঘুরে আসা যাক, যেখানে গেলে মনটাও ভালো হয়ে যাবে আর পেয়ে যাব আমার অত্যন্ত প্রিয় জায়গা শান্তিনিকেতনের ফ্লেভার। আর তাই গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির অত্যন্ত কাছে রাজারহাট নিউ টাউনে সোনাঝুরির হাটের উদ্দেশ্যে। সোনাঝুরির হাট দেখানোর আগে আমি ডাইরেকশনটা একটু বলে দিই। আপনারা সকলেই নিউ টাউনের ডিএলএফ ওয়ানটা চেনেন। একটু এগিয়ে গিয়েই বাঁদিকের রাস্তাটা নিয়ে নেবেন, ব্রিজের ওপর না উঠে। অ্যাক্সিস মলের বরাবর যে সামনের ব্রিজটি আছে তার ঠিক নিচেই অবস্থিত এই sonajhurir Hut. sonajhurir Hut থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই হাট খোলা থাকে। অত্যন্ত সুন্দর খোলামেলা পরিবেশ, আর ব্রিজের নিচের যে ডেকোরেশনটা সেটা খুব ভালো লাগলো। চলুন হাটটা একটু ঘুরে দেখা যাক। আমরা সকলেই জানি আমাদের বাংলার হস্তশিল্প কত উচ্চমানের, আর বিভিন্ন জায়গার শিল্পী এই সোনাঝুরির হাটে তাদের শিল্পকলা নিয়ে এসছেন এবং তারা আপনাদেরকে তাদের শিল্পকলা দেখাতে চান। আমরা এসছিলাম দোলের ঠিক সময়, তাই চারিদিকটা আরো রঙিন ছিল আবির দিয়ে মোড়া। এখানে সব রকমের জিনিস আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মানুষ এখানে জড়ো হয়েছে তাদের পছন্দ রকমারি জিনিস কেনার জন্য। বাড়ির জন্য বিভিন্ন রঙিন কাপ ডিশ হোক বা শান্তিনিকেতন স্টাইলের বিভিন্ন রকমের শাল, চাদর, শাড়ি এবং আরও অনেক কিছু পেয়ে যাবেন। হস্তশিল্পর এখানে বিভিন্ন নিদর্শন কিন্তু আপনারা দেখতে পাবেন। তাছাড়া বাচ্চাদের খেলনার এক রকমারি সম্ভার পেয়ে যাবেন এই সোনাঝুরির হাটে। আপনারা অনেকেই যারা শান্তিনিকেতনের সোনাঝুরির হাটে যান তারা এইরকম টাইপের হার, দুল, কাপ ডিশ বা বাড়িতে রাখার বিভিন্ন জিনিস আপনারা কিন্তু এই সোনাঝুরির হাটে পেয়ে যাচ্ছেন। বাড়ি সাজানোরও বিভিন্ন জিনিস আমার খুব অ্যাট্রাক্ট করেছিল এই সোনাঝুরির হাটে এসে। শুক্র, শনি এবং রবি এই তিন দিন এই সোনাঝুরির হাট কিন্তু আপনারা পেয়ে যাবেন নিউ টাউনে।
আ আমার এখানে এসে তো বেশ ভালো লাগছে। অনেক কিছু রয়েছে, অনেক কিছু কেনাকাটির জায়গা জিনিস রয়েছে। শান্তিনিকেতনের সব কিছু, শান্তিনিকেতনের স্টাইলের শাড়ি, গয়না, কুর্তি, তারপরে পোড়া কাপ প্লেট, বটল, তারপর খুব সুন্দর ওদের হাতে পেন্ট করা ফুলের টব থেকে আরম্ভ করে গ্লাস, কেটল সব কিছু এখানে পাওয়া যাচ্ছে।
জায়গাটা আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল একসঙ্গে শান্তিনিকেতন এবং পুরুলিয়ার এক অদ্ভুত মিশ্রণের কথা।
এখানে আপনারা সব রকমের হ্যান্ডিক্রাফটস পেয়ে যাবেন এবং আমি হাটটা ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। খুব সুন্দর, খুব বড় এবং বিভিন্ন রকমের হস্তশিল্প আমাদের পশ্চিমবাংলার, তার জন্য কিন্তু এক অদ্ভুত সুন্দর নিদর্শন। শান্তিনিকেতনের সোনাঝুরি যারা যাননি তারা কিন্তু একই ফ্লেভার এখানে এসে নিউ টাউনে আপনারা পাবেন। তো অবশ্যই একবার নিউ টাউনের সোনাঝুরির হাটে আসার চেষ্টা করবেন।
শুধুমাত্র সাজগোজের জিনিস নয়, বিভিন্ন রকমের খাবার আইটেম আপনারা এখানে পাবেন, যেমন হাতে তৈরি বড়ি থেকে শুরু করে আচার, অনেক কিছুই পাবেন। এখানে ব্যাগের সম্ভারও আমার খুব সুন্দর লাগলো। স্পেশালি রবীন্দ্রনাথের ছবি থাকলে আমার মনটা সবসময় আনন্দে উদ্বেল হয়ে যায়। চারিদিকটা দেখুন কি সুন্দর পরিবেশ। আসুন আরো কিছু দোকান আপনাদেরকে দেখাই, যেখানে বিভিন্ন হস্তশিল্পের নিদর্শন আপনারা দেখতে পাবেন। আপনাদের সকলকে একটা অনুরোধ রইল, এখানে আসলে কিছু না কিছু পছন্দের জিনিস কিনবেন, কারণ সব জিনিসই পছন্দ হবে এবং আপনাদের কেনাকাটা হলেই কিন্তু এই sonjhurir Hut আরও বহু বহু দিন চলবে এবং আরও বহু মানুষের কাছে পৌঁছাবে। এখানকার প্রত্যেকটা জিনিস দেখলে মনে হয় যে কিনে বাড়িতে নিয়ে যাই। এখানে শাড়ির যে দোকানগুলি আছে সেইগুলো দেখলে প্রথমেই আমার মনে পড়ে গেল সোনাঝুরির হাটের বিভিন্ন স্মৃতির কথা। আর দেখুন এখানে হ্যান্ড পেন্টিং শাড়ি অত্যন্ত সুন্দর, কত রকমের শিল্পীর তারা কত রকমের জিনিস তৈরি করছে। বাবা ব্যস্ত হয়ে পড়েছিল বেশ কিছু জিনিস কেনার জন্য। মধুমন্তীরও এখানকার হার দুল অনেক কিছুই কিনতে ইচ্ছে করছিল। আর আমি অবাক চোখে চারিদিক দেখছিলাম, কি অসাধারণ এনাদের শিল্পকলা। দেখুন এই মানুষটিকে কি সুন্দর করে সিমেন্টের পদ্মফুল রং করছে, আপনাদের মনে হবে পুরো যেন রিয়েল পদ্মফুল। বাড়িতে নিয়ে গেলে সাজালে অত্যন্ত সুন্দর লাগবে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে প্রত্যেক শুক্র শনি রবি বহু মানুষ এই পদ্মফুল কেনার জন্যই ওনার কাছে আসেন। আর তার আশেপাশে হ্যান্ড পেন্টিংস কত জিনিসপত্র রাখা আছে। আমি খানিকক্ষণ ওনার এই শিল্পকলা অবাক চোখে দেখলাম।
এগিয়ে গেলাম বাঁশের তৈরি করা বিভিন্ন ল্যাম্পশেডের দিকে। এইগুলি আমাকে খুব অ্যাট্রাক্ট করে। গায়ে মা দুর্গা, কোনোটির গায়ে মহাদেব, এবং খুব সুন্দর লাগছিল। সোনাঝুরির হাটের সবথেকে বড় জিনিস হচ্ছে এখানকার মানুষের ব্যবহার। প্রত্যেকটি মানুষ তাদের হাসি মুখে তাদের শিল্পকলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। এই দিদির শাড়িগুলো দেখুন, ইনি নিজে হাতে এঁকেছেন এবং অত্যন্ত কম দামে তিনি এই শাড়িগুলো বিক্রি করছে। চলুন দিদির মুখ থেকে সোনাঝুরির হাট সম্বন্ধে কিছু শোনা যাক।
আমাদের এখানে হাট চলে হচ্ছে, আমরা এই হাটটা হচ্ছে নিউ টাউন সোনাঝুরি হাট, ঠিক অ্যাক্সেস মলের যে ব্রিজ আছে সেই ব্রিজের নিচে প্রতি শনি রবিবার এই হাট আমাদের বসে এবং এখানে আমাদের সমস্ত যে শিল্পীরা আছে বিভিন্ন জেলা থেকে আমরা আসি এবং ভীষণ এটা হচ্ছে গভর্নমেন্ট আর্টিসান, প্রত্যেকে নিজে নিজে হাতে কাজ করি আমরা, সেই কাজ আমরা প্রদর্শনী করি এবং বিক্রয়ের মাধ্যমে আমাদের টোটাল জীবন জীবিকা আমরা এটা থেকেই চালাই।
আর এখানে রেসপন্স মোটামুটি ভালো পাচ্ছি।
এখানকার রেসপন্স ভীষণ ভালো। নিউ টাউনের মানুষ, আশেপাশের মানুষ আমাদের আমাদের জিনিস খুব ভালো পছন্দ করে এবং নিয়ে যায়, যার জন্য আমরা খুব খুশি।
Thank you দিদি।
দিদির সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। সোনাঝুরির হাটে আসার জন্য যে মানুষটি আমাকে বিশেষ করে বারবার অনুরোধ করেছিল তাকে আমি অবশ্যই আলাপ করিয়ে দেব, এবং তিনি এখানকার একজন অত্যন্ত ভালো শিল্পী। তার কাজ দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং আমি খুব ভাগ্যবান তিনি আমার সাবস্ক্রাইবার।
ফোনটা করেই
আমি একটা শাড়ি নিয়েছি আর আমি একটা হচ্ছে হার আর কানের দুলের সেট নেবো।
কি কিনলে?
আমি অনেকদিন ধরে খুঁজছিলাম সানফ্লাওয়ার দেওয়া, তো ওটা পেয়েছি, ওইটা।
এবার আসুন আলাপ করিয়ে দিই আরেক অত্যন্ত সুন্দর শিল্পী, যে শার্টের ওপর হ্যান্ড পেন্টিং করে অসাধারণ সব শার্ট ডিজাইন তৈরি করে।
আপনারা যারা আমার চ্যানেল রেগুলারলি ফলো করেন তারা ওনাকে দেখেছেন, সন্তুদা আমার আগের ভিডিওতেও থেকেছে এবং প্রচণ্ড ট্যালেন্টেড। ওনার হাতের কাজের টি শার্ট এখানে কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখন এটা সিংহর মুখ আঁকা হচ্ছে না? ও বেয়ার হবে, আচ্ছা একটা বেয়ার হবে। এবং দেখুন ওনার নিজে পেন্টিং করা এগুলো, প্রচণ্ড ট্যালেন্টেড একজন পার্সন এবং আমার প্রচণ্ড পূর্ব পরিচিত। আমরা কি সুন্দর হয়েছে এটা, অপূর্ব দেখতে। বাচ্চাদের জন্য আছে শ্রীকৃষ্ণ, দেখুন ছোট্ট গোপাল, খুব সুন্দর।
এগুলো কত দাম মোটামুটি?
এগুলো দেড়শো থেকে স্টার্টিং, এগুলো দুশো টাকা, সাইজ অনুযায়ী।
আচ্ছা, সাইজ অনুযায়ী প্রাইসটা ভ্যারি করে। এইটা আমি নিজেই কিনেছি একটা। মোটামুটি বুঝতে পারছেন, মানে প্রাইস ভীষণ রিজনেবল। দেড়শো টাকা একজন মানুষ সে হ্যান্ড পেন্টিং করে পুরো জিনিসটা করে দিচ্ছে, এর থেকে কম আর কি করবে। তো সন্তুদার এতেই কিন্তু আমি এই সোনাঝুরির হাটে এসেছি, তো সেই জন্য আপনারা একবার আসলে কিন্তু এখানে ভিজিট করে যাবেন।
মাঝে মাঝে নিজেকে খুব ভাগ্যবান মনে হয় যখন এই সব ট্যালেন্টেড মানুষগুলোকে নিজের সাবস্ক্রাইবার হিসেবে পাই। সন্তুদা আমার একজন সাবস্ক্রাইবার শুধু নন, এখন অত্যন্ত চেনা মানুষ এবং তার গুণ সম্পর্কে তো আপনাদেরও একটা ধারণা হলো। কেমন লাগলো এই sonajhurir Hut তা অবশ্যই আমাদের জানাবেন। আর লাস্টে দেখাচ্ছি, এইগুলো হচ্ছে বাড়িতে সাজানোর জন্য বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি। মা দুর্গা থেকে মা কালী, জগন্নাথ দেব থেকে লোকনাথ বাবা, মহাদেব থেকে রাধাকৃষ্ণ, সবকিছুই আছে এখানে। তাই আজকে sonajhurir Hut আমরা রাখছি এতখানি পর্যন্ত।
সকলকে অনুরোধ রইল, যদি নিউ টাউনে আসেন অবশ্যই এখানে একদিন ভিজিট করে যান। একদম অন্যরকম পরিবেশ, পুরো ব্যাপারটাই একদম একটা অন্যরকম ফিলিংস, আর সব রকমের জিনিস পাওয়া যায়। তো এই হচ্ছে sonajhurir Hut.
একটাই অনুরোধ, এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জলদি দেখা হবে।